বেচা বিক্রি একদম তিরানব্বই।
বেচা বিক্রি হলো এক লাখ তিরিশ।
বাষট্টি বাষট্টি কোরবানির সুঠাম দেহের গরু। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। রাতের গাবতলী হাট থেকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আজ বৃহস্পতিবার রাত তিরিশ মে দু হাজার চব্বিশ, রাত পোহালে কিন্তু একত্রিশে মে শুক্রবার। বন্ধুরা, ইনশাল্লাহ শুক্রবার সন্ধ্যা ছয়টা থেকে সাতটার মধ্যে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, চট্টগ্রামবাসীর সঙ্গে দেখা হচ্ছে চট্টগ্রাম সাগরিকা হাটে ইনশাল্লাহ পাঁচ লক্ষ সাবস্ক্রাইবার উপলক্ষে এবং ঈদের আগে চট্টগ্রামের আমাদের সাবস্ক্রাইবার, ফলোয়ার এবং আমাদের যারা ভিউয়ার্স আছেন তাদের সঙ্গে মত বিনিময়ের জন্য কিন্তু আমরা প্রতি বছরই আপনাদের সঙ্গে দেখা করার একটু চেষ্টা করি, আপনাদের সঙ্গে মত বিনিময় করার চেষ্টা করি, মিষ্টি মুখ করার চেষ্টা করি। তারই ধারাবাহিকতা ইনশাল্লাহ কালকে ছটা থেকে সাতটার মধ্যে আপনাদের সঙ্গে দেখা হবে চট্টগ্রামের সাগরিকা হাটে। তবে আজকে সারাদিন অনেকেই বলছিলেন যে ভাই একটু ছোট ছোট গরু দেখান, আশি নব্বই এক লাখ এক লাখ বিশের গরু দেখান। চেষ্টা করবো গাবতলী হাটে কোরবানির উপযোগী এই ধরনের গরু আছে কিনা এবং সেগুলো কেমন দাম চাচ্ছে ব্যাপারীরা সেই বিষয়টি তুলে ধরার জন্য। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আজকে বেচা কেনা কেমন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই। বেচা কেনা ভালো না ভাই, না আজকে বেচা কেনাই হয়নি।
কয়টা বিক্রি করেছেন? মোটামুটি ছোট মাঝারি গরু আছে?
এই যে মাঝারি করে এগুলোই।
আচ্ছা আচ্ছা, তো প্রথম থেকে শুরু করি ভাই একটু। হ্যাঁ, ষাঁড় গরু আছে যেহেতু, এটা কি ষাঁড় গরু তো?
হ্যাঁ দেখেন,
আচ্ছা, এটা তো মাঝারি গরু, এটার ওজন কেমন কি হতে পারে?
হ্যাঁ এটা ষাঁড় গরু মাঝারি। এটা ওজন ভাই সাড়ে তিন মণ হইব না, তিন মণ ভালো আছে।
তিন মণ ভালো আছে। মোটামুটি কেমন দাম দিবেন বলেন একটু। একটু যেহেতু মিডিয়াতে আপনারা একটু হিসাব করে বলেন, মানে কমও বলার দরকার নাই, বেশিও বলার দরকার নাই, যেটা বিক্রি করবেন সেখান থেকে অল্প কিছু লাভ রেখে বলেন।
না না না, এ গরুর দাম চাইতেছি এক লাখ পঁচিশ, এন দশ হাজার হইলে বেচা বিক্রি হবে।
আচ্ছা, মানে এক দশ, এক দশ হলে বেশি হয় না বাবা, বড় গরু না?
এক দশ। না দাদা, গরু ভরা গরু দেখেন না গরু কত সুন্দর, সোয়া তিন মণ গোছ আছে।
কয় মণ, কয় মণ হবে কন? সোয়া তিন মণ হবে না?
হ্যাঁ দেখেন গরু শক্ত কত দেখেন।
আচ্ছা ঠিক আছে, খুব দ্রুতই জানি। এরপরে পাশের গরুটা, এটা কি ভাই?
এটা দামুর গরু ভাই, একটা দামুরই আনছি শখ করে, মানে এই পালের গরু নিয়ে এসেছি, সবাই দামুর চাই তো, এই জন্য সুন্দর দেখে গরু নিয়ে এসেছি ভাই, ষাঁড় গরুর মতোই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, সত্যি তো দামুর, তবে চেহারা ভালো, ষাঁড় গরুর মতোই।
হ্যাঁ
আমরা যদি একটু দেখাই, এই
চাপায়া দামুর, চাপায়া দামুর,
একটা দামেরই আনছি।
চাপায়া দামুর, বাহ, তো চাপায়া দামুরটা কত রাখবেন বলেন?
চাপায়া দামুর।
এটা দাম চাইতেছি ভাই একশো দশ,
জি
নব্বই হলে ছেড়ে তো, নব্বই
নব্বই হলে বেচাবো। হ্যাঁ
নব্বই, আর একটু কমায় দেন,
নব্বই না, খুব কমায়,
না কমান যাবো না ভাই,
পঁচাশি করেন, পঁচাশি করেন,
পঁচাশি হবে না,
না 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 পঁচাশি না, পঁচাশি করলে মেলাটা লাগবে না না।
বেশি কম না, পঁচাশি করেন ভাই। আরে ভাই পঁচাশি, পাঁচ হাজার কমাইতে বলছি,
না
আচ্ছা আপনার মানবতা এক হাজার ছাড় দেবো যান।
আপনি বলেন। এক হাজার,
হ্যাঁ এক হাজার ছাড় দিয়ে দেবো যান,
এক হাজার ছাড়।
আরে ভাই এক হাজার ছাড় দিবে। আচ্ছা ঠিক আছে, চলেন।
যান তাও রিপন ভাইয়ের কথা থাক।
এরপরে এরপরে চার দাঁতের ষাঁড় গরু।
এই যে একটা ষাঁড় গরু চার দাঁতের কিন্তু আবার চার দাঁত। হ্যাঁ
আচ্ছা, এটা কেমন কি একটু আইডিয়া দেন। আহ আহ
এটা দাম চাইতেছি ভাই এক লাখ পঁয়ত্রিশ, বেচা বিক্রি হইলো পঁচিশ, এক লাখ পঁচিশ হইলে বেচা হবো।
হ্যাঁ, পঁচিশ, এক পঁচিশ, এক পঁচিশ। আচ্ছা, এরপরে একটু লালটা দেখি ভাই, লালটা একটু চোখে লাগতেছে বেশি।
এটা লাগতেছে না, এটা দুই দাঁত।
কোরবানির গরু যত পরিচ্ছন্ন হয় তত ভালো লাগে আর কি, চকচকা হলে আরো ভালো লাগে, তাতে দুই পয়সা বেশি দিতেও কোনো কাস্টমারের বাধে না, চোখে লাগতে হয়।
হ্যাঁ, গরু খুব সুন্দর ভাই।
এটা এটা কেমন কি হবে ভাই, ওজনটা বলেন তো কেমন কি একটু ধারণা?
এটা ওজন দেড়শো কেজি।
দেড়শো কেজির মতো হবে না, নাকি আর একটু কম হবে ভাই?
হ্যাঁ, দেড়শো কেজি হবে। না, দেড়শো কেজি হবে।
আচ্ছা বলেন এখন দামটা বলেন।
এর দাম চাইছি এক লাখ পাঁচচল্লিশ।
এক লাখ পাঁচচল্লিশ।
হ্যাঁ, বেচা বিক্রি হলে এক লাখ তিরিশ।
দ্বিতীয় দাম এক লাখ তিরিশ।
হ্যাঁ ভাই, হ্যাঁ তিরিশ হলে বেচবো।
তিরিশ বলবেন? আচ্ছা আচ্ছা ওকে। এরপরে পেছনে যেতে চাই, আর একটা লাল কালার, এটাও ভাই পছন্দ। এগুলো সবই কোরবানির গরু, এই ধরনের গরুগুলো কিন্তু
সব কুরবানি গরু আর শক্ত গরু, গোশালা গরু, সব গোশালা গরু ভাই।
দাঁত হয়েছে তো।
দুই দাঁত, দাঁত অদাঁতিল গরু কিনে নেই।
আচ্ছা আচ্ছা গোশালা গরু কত চান বলেন?
এটা দাম চাইতেছি এক লাখ পাঁচচল্লিশ ভাই।
আচ্ছা বেচা কেনা
বেচা কেনা তিরিশের নিচে হইব না, এক লাখ তিরিশ হলে বেচা হইব।
তিরিশ। তিরিশ কি তিন মন সাড়ে তিন মন হবে?
না না না, এটা গোস চার মন হবো।
চার মন হবে?
হ্যাঁ,
চার মনে তো আবার এক লাখ তিরিশ দিয়ে হয় না,
এই আল্লাহ শর্ট হইব।
একটু শর্ট হবে আর কি। দর্শক একটু
তারপরে সবগুলো এক জায়গায় এরা বানাইবো তো কুরবানি কাস্টমার বোঝেন না, এমনি তো দেড়শো কেজি আঙ্গুর ফাঙ্গি আছে।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে ওই যে কলিজা ব্যবসা এই সেই সব সহ সব সহ কোরবানির হিসাব, যার কারণে একটু বেশি হয়।
হ্যাঁ, এগুলো সব মিলে তো হিসাব
তাহলে এটা এক লাখ তিরিশ।
তিরিশ।
তিরিশ দর্শক এক লাখ তিরিশে কিন্তু বেশ সুঠাম দেহের বলা যায়, মাঝারি সুঠাম দেহ, সে মাঝারি সাইজের সুঠাম দেহের গরু কিন্তু আপনারা এখানে।
এইগুলো মাঝারি গরু, এই গরুগুলো মনে করেন আবার এই যে এক সপ্তাহ পরে এগুলো দামে পাওয়া যাবো না ভাই।
তাই
এক সপ্তাহ পরে এই গরু এই দামে পাওয়া যাবো না, কারণ না দাম বাড়বো ঈদের কারণে সবাই আসবো।
কারণ মানে ঈদের কারণে।
এখন তো কেউ নাই, কুরবানির কাস কুরবানির কাস্টমার তোরা এখন নামে নাই।
আচ্ছা কাস্টমার আসলে দাম বাড়বে। আচ্ছা
এখন যা আসতেছে শখ করে নিয়ে পালতেছে, পাইলে রাইহা হয়তো কুরবানি দিতেছে, তাদের জন্য মনে হয় কষাই রেটেই রাখা হইতেছে এই গরুগুলো।
আচ্ছা আচ্ছা, এটা এখন কষাই রেটে।
হ্যাঁ, এগুলা কষাই রেটেই রাখা হইতেছে।
আচ্ছা এরপরে এটা
এটা দাম চাইতেছে এক লাখ পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি, কেমন কি দামে বেচা কেনা?
হ্যাঁ, চল্লিশ হাজার হইলে বেচা হইব ভাই, এক লাখ চল্লিশ।
এক চল্লিশ। দর্শক দেখেন এক লাখ চল্লিশ।
অরিজিনাল সাবা চার মন গোছি আছে।
বাহ, চার মন গোশ আছে, এক লাখ চল্লিশ।
হ্যাঁ, সাবা চার মন গোছি আছে।
চল্লিশ এই তো মোটামুটি গরু ছিল নাকি?
হ্যাঁ, এই একটা বড় গরু আছে ভাই, এই যে বড় গরু, এই যে দেখেন।
আচ্ছা আর একটা বড় গরু আছে। আচ্ছা ও বলদ গরুর মতো লাগতেছে ভাই, একটু
না, সার গরুই দাদা, এটা আসলে এই গরু মানে এটা বাটি ক্রস কয় বুঝছেন, মানে অরিজিনালি ক্রস না, আবার অরিজিনালি যে দেশি তাও না, কিন্তু গোছের দিক দিয়ে এগুলোই আবার ভালো।
একটু হালকা ক্রসও আছে, বাটি ক্রস। জি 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 জি। আচ্ছা আচ্ছা, কয় মন হতে পারে গোশত?
গোস সাড়ে পাঁচ মণ আছে ভাই।
আচ্ছা কত হলে বেচার টার্গেট?
এটা এক লাখ সত্তরের নিচে হবো না, এক লাখ সত্তর।
এক লাখ সত্তর। দ্বিতীয় দাম বলেন।
দ্বিতীয় দামি এটা দাম চাইতেছি এক লাখ নব্বই, এক লাখ পঁচাশি।
আচ্ছা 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 আচ্ছা,
আসলে আপনার কাছে ওই ফালতু কথা কয় তো আর বিক্রি হইব না, বোঝেন না।
এক লাখ সত্তর হলে ছাড়বেন।
এক লাখ সত্তর হলে বেচা বিক্রি হবে।
ওকে ওকে আলম ভাই, আপনার মোবাইল নাম্বারটা একটু আমাদেরকে একটু জানিয়ে দিবেন, আমরা যাতে সাধারণ মানুষকে আপনাদের সম্পর্কে জানাতে পারি, এবং সাধারণ মানুষ দয়া করে আমাকে ফোন না দিয়ে আপনারা সরাসরি ব্যাপারীর সঙ্গে কথা বলবেন। অনেকেই সারাদিন ফোন দেন, ভাই কোন হাটে গেলে কম পাবো, কোন ব্যাপারীর কাছে গেলে কম পাবো, সামনে সামনে দাম বাড়বে কি কমবে, এই প্রশ্নগুলো আসলে এই প্রশ্নগুলো কিন্তু কোনো উত্তর নাই।
গাবতলির মতো কম
আমি যা কথা বলি ভিডিওতে, পার্সোনালি আমি কাউকে গরু কিনেও দিতে পারবো না ভাই, আমি অনুরোধ করছি, আসলে এটা আমার দুর্বলতা। অনেকেই বলেন যে ভাই আমি দুটো গরু কিনে নিব বা এই সেই, আমাদের লোকজন নেই, আপনি একটু কিনে দেন। আসলে আমি গরু কেনা বেচার সাথে নাই বা থাকতেও চাই না ভাই, হ্যাঁ, কারণ আমার ভিডিও করেনি, আমি খুব ব্যস্ত থাকি। আপনাদের অনুরোধ করছি, বিনয়ের সাথে বলছি, গরু কেনা বেচা, দাম কম বেশি, কোন হাটে গেলে কম পাবো বেশি পাবো, এগুলো আপনারা ভিডিও দেখে নির্ণয় করবেন। আমাকে পার্সোনালি ফোন দিয়ে বলতে গেলে আসলে আমারও তো একটু কঠিন হয়ে যায়, কঠিন হয়ে যায়। আপনারা ভালোবাসেন এই জন্যই দেন, ঠিক আছে, কিন্তু আমার জন্য একটু কঠিন হয়ে যায়। তো ভাই আপনার নাম্বারটি বলেন।
Zero one seven eight three eight four seven five seven nine
zero seven eight three eight four seven five seven nine. আমাদের জামালপুরের আলম ভাই নাকি?
হ্যাঁ, জামালপুরের আলম ভাই।
ওকে, জামালপুরের আলম ভাই ভালো থাকবেন ইনশাল্লাহ, আবার দেখা হবে। দর্শক আসেন, মাশাল্লাহ হাটের সেরা গরু, সবচাইতে বড় সাইজের ছোট গরু, পরপর দুটি দেখছি। ভাই কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি ভাই।
এটা কি আপনার?
জি
বাহ, দাঁত হয়েছে কি?
হ্যাঁ, দাঁতে দুইটে।
বাহ, তাহলে তো কোরবানির জন্য হয়ে যাবে ভাই।
তে কোরবানির জন্য হবে।
হ্যাঁ, কেমন কি দাম চাচ্ছিলেন এটার?
সত্তর হাজার দাম।
কি কয়, এত ছোট গরুর এত বড় দাম?
ও দাতা গরুর দাম বেশি ভাই এখন,
এই জন্য এটুকু একবার বেশি হয়ে গেল না?
একটু বেশি তো চাইছি।
আচ্ছা চাইছেন, বেচবেন কত সেটা বলেন।
হ্যাঁ পঁয়ষট্টি।
পঁয়ষট্টি না আরো কম? না আরো কম, পঞ্চান্ন, পঞ্চান্ন, আটান্ন,
না ভাই, না ভাই পঞ্চান্ন হবে না, একদম বাষট্টি, একদম বাষট্টি, একদম বাষট্টি,
না একদম ষাট বলে দিই। হ্যাঁ একদম ষাট বলে দিই ভাই। দেখি একটু ঘুরান ভাই, দর্শক একটু দেখাই, এদিক ঘুরান একটু দেখেন দর্শক, একেবারে ছোট্ট একটু সার, তবে খুব খুব মানে শক্তিশালী, বেশ টাইট আছে একেবারে, তাই না?
একদম। জি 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 টাইট তো বাষট্টি।
বাষট্টি না ষাট বলে দিব? আচ্ছা বাষট্টি। আর এই যে পাশে তো আরেকটা দেখতেছি ভাই, এটা এটা কি একই দাম নাকি একটু কম বেশি আছে?
জি জি এই একই দাম, একই দাম বাষট্টি করে।
একই দাম, বাষট্টি করে। বাহ, বাষট্টি বাষট্টি, কোরবানির সুঠাম দেহের গরু।
জি ওই সেই কালো বাচ্চাটা ওই পরের দিনই মনে করেন যে এক পার্টি নারায়ণগঞ্জ পার্টি ফোন দেওয়া মাথা খারাপ করে পরে টাকা পাঠা দিছে বিকাশে, নিয়ে চলে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, বাষট্টি করে।
আমারই তুলে দেওয়া লাগছিল।
তো আপনার নাম্বারটা বলেন আগে একটু।
Zero one seven nine double six nine
Zero one seven nine double six nine
দশ পঁয়ত্রিশ।
দশ পঁয়ত্রিশ।
জি নুর ইসলাম।
ভাইয়ের নাম বলেন। নূর ইসলাম ভাই, একেবারে বাষট্টি হাজারের ছোট ছোট দুটো কোরবানির গরু কিন্তু নূর ইসলাম ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। এই যে এই পাশে দেখছি, এটা তো
এ পাশে আরো আছে বড় গরু।
ও বড় আছে না, এটা এটা ও এটা তো লেজ নাই, ওটা বলবো না। আমরা আর একটু দু একটা গরু দেখাই যেটা ভালো গরু, ফ্রেশ গরু। এই যে লালটা দেখি আমাদের নূর ইসলাম ভাইয়ের একটা লাল দেশাল গরু, ওনার আবার আরো কিছু গরু আছে একটু বড় সাইজের। নূর ইসলাম ভাই এটা কত কন?
চাওয়া এক লাখ নব্বই,
আচ্ছা বেচা
পঁয়ষট্টি হলে ব্যস্ত ভাই।
পঁয়ষট্টি, এক পঁয়ষট্টি বেশি হচ্ছে না দাম?
জি জি, না বেশি হবে না ভাই।
তাই কয় মণ হতে পারে?
এ ভাই পাঁচ মণ আছে ভাই।
পাঁচ মণ।
জি জি জি, দাঁতে চারটে।
আচ্ছা ওকে ওকে, তারপরেরটা যাই, খুবই অল্প সময় নিব।
হ্যাঁ, এটার দাম আসতেছে ভাই নব্বই হাজার, এক লক্ষ, এক লক্ষ নব্বই হাজার,
এটা কত ভাই? নো, বেচবেন কত সেটা বলেন, শুধু চেয়ে লাভ নেই।
সত্তর হাজার হলে বিক্রি হবে।
সত্তর?
জি,
আরে আচ্ছা ওকে, এরপরে পাশে চলে যায়। এটা কেমন কি ভাই?
এটার দাম পঁয়ত্রিশ চাওয়া, বিশ হলে বিক্রি।
হ্যাঁ বিশ না, আর একটু কমান, পনেরো বলে দেন।
না না হবে না ভাই, বেশি বেশি।
হ্যাঁ তিন মণ হবে? বেশি হবে, তিন মণের একটু বেশি হবে।
জি হ্যাঁ, দেড়শো কেজি আছে।
আচ্ছা আচ্ছা, দেড়শো কেজি। আচ্ছা আচ্ছা, এরপরে পাশেরটা ভাই?
এটা পঁচিশ হলে বেচা যাবে।
এক পঁচিশ, বিশ আর পঁচিশ, পাঁচ হাজার কম বেশি।
জি জি জি, একটু বেশি হবে।
গোস্ত তো ও না একটু বেশি হবে এটা, এই জন্য না।
হুম,
আজকে বেচা কেনা কেমন কি হলো?
আজকে ভাই একটা গরু বেচছি, একটা আপনি আসার আগে একটা কালো বাচ্চা দুই দুই দাঁতের, মনে করেন যে ছেষট্টি হাজার পাঁচশো বেচলাম, খুব সুন্দর বাচ্চা।
হ্যাঁ বাহ বাহ, ওই দুটো বিক্রি হয়ে যাবে ভাই, বাষট্টি হাজার, ষাট হাজার, ষাট না বাষট্টি চাইছেন, ঠিক আছে।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ ওই একই।
দর্শক এসে টানাটানি করে এসে কিন্তু নিয়ে নেবেন। ওকে ভাই, ভালো থাকবেন, শেষ করি।
জি জি, খোদা হাফেজ।
হ্যাঁ দর্শক আসেন। মাশাল্লাহ, একেবারে ছোট মাঝারি গরুগুলো পেয়েছে সুখচান ভাইয়ের। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বাহ, আমাদের সুখচান ভাই আজকে কি সুন্দর করে, এটা কি পরেছেন ভাই?
এটি তু আইলি
তোয়ালে, মানে শীত লাগতেছে এই জন্য নাকি?
না, একজনে যদি দেয় তাহলে গায়ে দিতে হবে না, মাথায় দিতে হবে না, একজনা দিছে তো।
গরম। হ্যাঁ অবশ্যই অবশ্যই দিতে হবে। ও এটা গিফট পাইছেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ।
বাহ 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 বাহ, সুখচান ভাই আজকাল গিফট পাচ্ছে। গরু কয়টা আছে?
গরু তো বাসে আছে ছয়টা, আর ওদিকে আছে পাঁচটা, এগারোটা গরু আছে।
আচ্ছা, তো কোরবানির উপযোগী একটু ছোট মাঝারি গরুগুলোর দাম জানতে চাই।
হ্যাঁ যান,
এটা বলেন প্রথমটা।
ওরা দাম চাইছে একশো পাঁচ, বেচা বিক্রি একদম তিরানব্বই।
একশো পাঁচ, তিরানব্বই। আর একটু কমাবেন না?
হ্যাঁ একই দাম। না না এটা কম না, একই একই তিরানব্বই।
একবারই বললেন তিরানব্বই। আচ্ছা, হিসাব করে বললেন যাতে কাস্টমার আবার না ঠকে যায়, ঠিক আছে?
না না না, নব্বই পর্যন্ত তো দিচ্ছি।
তিরানব্বই। ও নব্বই পর্যন্ত দিছে। রে আচ্ছা, এটা পাশেরটা, এরপরে লালটা কন।
এটা আপনার জন্য পঁচানব্বই, এটা বেশি ভাই,
এটা আবার বাড়লো ভাই, একটু বেশি আছে। ফাইনাল কত কন?
পঁচানব্বই একই দাম।
এটাও পঁচানব্বই। আচ্ছা, মোটামুটি এগুলো কেমন ওজন কেমন কি হবে?
এটা তিন মণ করে আছে।
তিন মণ করে আছে। আচ্ছা আচ্ছা, এরপরে কত এটা?
এটা একশো পাঁচ, একশো পাঁচ দাম, একশো পনেরো ষোলো চাইছে, একশো পাঁচ,
হ্যাঁ আচ্ছা দর্শক একটু দেখাই আমাদের সুখচান ভাই ছোট করে কত? একশো পাঁচ।
একশো পাঁচ।
আচ্ছা, এটাও কি তিন মণ?
এটা বেশি আছে দশের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সব তো দাঁত হয়েছে ভাই।
অরিজিনাল দাঁত ভাই, হ্যাঁ অরিজিনাল দাঁত।
বা এগুলো কোরবানির গরু তো সব। বাহ, একশো পাঁচ। খুব দ্রুতই দেখাবো দর্শক আপনাদেরকে। এরপরে এটা ভাই,
এটা একশো পাঁচ, একশো পাঁচ না একশো একশো দুই।
এটা একশো দুই।
হ্যাঁ
দেখতে তো প্রায় কাছাকাছি একই রকম, কিন্তু এটা দুর্বল আছে একটু, শরীর গোস্ত কম।
না গোস্ত কম না,
হ্যাঁ জাতের একটু।
হ্যাঁ
আচ্ছা, তাহলে একশো দুই।
দুই।
ওকে, এরপরে পাশাপাশি এইটা একশো, না এটা কম বলেন আর একটু, একশো পাঁচ।
এইটা একশো সাত, সাত দাম একশো ষোলো। আচ্ছা পাঁচ দেন। হ্যাঁ
আচ্ছা দর্শক, আপনাদেরকে একটু গরুটা দেখাই যে একশো পাঁচ, একশো পাঁচ। এরপরে আছে একশো, এটা কত কালোটা?
এটার দাম চাচ্ছে একশো পাঁচ, এটাও তিরানব্বই।
আচ্ছা, এটাও তিরানব্বই। বাহ, কালো গরু। দর্শক আসেন দেখেন একটু, একেবারে কালো কালারের ষাঁড় গরু, তিরানব্বই হাজার টাকায় আপনারা কিন্তু এটা নিতে পারবেন সুখচান ভাইয়ের কাছ থেকে। আর কি আমরা গরু দেখব কোন পাশ?
ও পাশে গরু একটা আছে,
একটা আছে, তাহলে দেখানো হয়েছে মোটামুটি।
মোটামুটি বলেন তেষট্টি হাজার হলে পাওয়া যাবে, সাদা কালার গরু।
আচ্ছা, তেষট্টি হাজারের সুখচান ভাই সাদা কালারের আর একটা গরু আছে। আপনার নাম্বারটা একটু জানিয়ে দেন।
Zero one seven four zero seven six four zero লাস্টে ফাইভ জিরো।
Zero one seven four zero seven six four zero লাস্টে ফাইভ জিরো। কোরবানির জন্য কেমন লোকজন আসতেছে এখন?
গরু ভাই লোক বসে খালি জায়গা নাই, খালি জায়গা নাই। আমার গরু প্রত্যেকটা গরু দশ হাজারের বেশি দিত, বল রাইখে দিতে হবে।
আচ্ছা আচ্ছা
এখনো গেলে আপনি দশ, আপনি আইছেন ওই ওই লোকটা বৃদ্ধি করে আমি টঙ্গে যাইছি।
আচ্ছা আচ্ছা, মানে কি রাখতে বলে ঈদ পর্যন্ত, কিন্তু আপনারা তো রাখতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ, ওই যে তিরানব্বই চাইছে না, আমাকে দিবে সাতানব্বই, চার হাজার বেশি দেবো, তা আমি রাখতে পারবো না
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ভাই। একটা কথা কি, গরু যে রাখবো বাই চান্স যদি খোড়া রোগ হয়, সে বেটা এসে বলবে আমি কিন্তু অসুখ গরু নিব না, আরও একটা দুর্নাম।
হ্যাঁ, নিব না, তখন তো লাগবে। হ্যাঁ হ্যাঁ,
তা আমার দুর্নামের দরকার নাই, লাভ পাঁচ হাজার দু হাজার কাছে এক হাজার হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দর্শক, আমরা শেষ করব। তবে যাওয়ার আগে একটু বলি, ইনশাল্লাহ আগামীকাল শুক্রবার আমরা চট্টগ্রামে থাকবো আপনাদের সাথে সন্ধ্যা ছয়টা থেকে সাতটায়।
ওই জাহিদ বলে আপনাকে চট্টগ্রামে ফোন দিয়েছিল একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, চট্টগ্রামের সন্ধ্যা ছটা থেকে সাতটায় সাগরিকা সাগরিকা হাটে থাকবো ইনশাল্লাহ আমাদের পাঁচ লক্ষ সাবস্ক্রাইবার উপলক্ষে, এবং আমাদের যারা ফ্যান ফলোয়ার আছেন সবার সঙ্গে একটু মত বিনিময় করা হবে, মিষ্টি মুখ করা হবে।
হ্যাঁ হ্যাঁ
আমাদের চট্টগ্রামের বন্ধুদেরকে আপনাদেরকে আমন্ত্রণ করছি, আপনারা যারা আশেপাশে আছেন সন্ধ্যা ছটা থেকে সাতটার মধ্যে ইনশাল্লাহ সাগরিকা হাটে থাকবেন। আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে, আপনাদের কাছ থেকে মজার মজার গল্প শুনবো, গান শুনবো, পাশাপাশি সাগরিকা হাটের চিত্র একটু তুলে ধরবো। প্রতি বছর কোরবানির আগে যেটা করি সেটাই কিন্তু হতে যাচ্ছে, তো আপনারা অবশ্যই সহযোগিতা করবেন। আর আপনাদেরকে কিন্তু আমরা ভুলবার নয়, চট্টগ্রামের যে আমাদের এত বেশি ফ্যান ফলোয়ার, আসলে ওখানে না গেলে এটা বোঝা যায় না, এবং চট্টগ্রামবাসীর ভালোবাসা কিন্তু আমরা ভুলতে পারি না। তো সুখচান ভাই আপনিও চলেন না যাই,
জি ভাই। ভাই আমি যে যাবো, আমি তো এক না লোক, আমি এতটি গরু তুই কি করে যাবো ভাই?
এই জন্য পারছেন না।
না ভাই, কাছে কাছে হলে জুব মারি চলে যেতাম।
আচ্ছা, সুখচান ভাইয়ের যাওয়ার ইচ্ছা আছে কিন্তু গরুর কারণে যেতে পারছে না। বন্ধুরা শেষ করছি আজকের ভিডিও, ভালো থাকবেন ইনশাল্লাহ। নিয়মিতভাবে আপনাদেরকে এরপরে একেবারেই আপনারা বলেন যে ছোট মাঝারি গরুগুলো দেখার জন্য, দরদাম জানানোর জন্য, সেটা ইনশাল্লাহ জানাবো। এবং এখন ওইভাবে বেচাকেনা শুরু হয়নি, যার কারণে মোটামুটি ধারণা দেওয়ার চেষ্টা করছি। শেষ করছি, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।